প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার দিন অথবা রাত্রে নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া যদি আমার সাথে কয়েকবার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি সব দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। শুধু তাই নয়, সাথে সাথে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। ছোট্ট একটি দোয়া, যে দোয়াটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেছেন। তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক দারিদ্র সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো। আয়েশা বলতেছে, ওগো আল্লাহর রাসূল, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে আছি, অভাবের মধ্যে পড়ে আছি গো নবীজি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি। আল্লাহু আকবার, আপনি আমাকে কিছু ওজিফা শিখাইয়া দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো সাহাবী, তুমি কি ওই দোয়াটা জানো না যে দোয়াটা পড়ে ফেরেশতারা আল্লাহ তাআলার কাছ থেকে রিজিকের ব্যবস্থা করেন? আল্লাহু আকবার। ফেরেশতারা ওই দোয়াটার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সব কিছুর সব সমস্যার সমাধান করে নেয়। সেই দোয়াটা কি তুমি জানো না? তখন ওই দারিদ্র সাহাবী বলতেছেন, না গো আল্লাহর রাসূল, আমি জানি না, আমাকে শিখাইয়া দেন। আল্লাহু আকবার। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা শিখাইয়া দিলেন এবং বলে দিলেন, ওগো সাহাবী, ওই দোয়াটার প্রতিটা শব্দে শব্দে ওই দোয়াটা যদি কোনো ব্যক্তি পাঠ করতে পারে, এই দোয়াটার মধ্যে জয়টা শব্দ রয়েছে, ওইটা শব্দের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা করে ফেরেশতা ওই বান্দার জন্য নিযুক্ত করে দেন। সে দুঃখের মধ্যে পড়ে আছে, ফেরেশতাকে নিযুক্ত করে দেন, তার দুঃখকে তুমি দূর করে দাও। সে পেরেশানির মধ্যে পড়ে আছে, ফেরেশতা নিযুক্ত করে দেন, তার দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দাও। সে অভাবের মধ্যে পড়ে আছে, একজন ফেরেশতা নিযুক্ত করে দেন, যে ফেরেশতা তার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি সব দূর করে দেয় এবং তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা মাফ হচ্ছে না, ফেরেশতা নিযুক্ত করে দেন, ফেরেশতা দোয়া করতে থাকে। আল্লাহু আকবার। এই জন্য আসুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দোয়াটি আমরা আজকে শব্দে শব্দে আপনাদেরকে আমি শিখাইয়া দিব।
শব্দে শব্দে আমরা শিখাই দিব। হাদিস শরীফের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা বর্ণনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেদিন থেকে আমি ওই দোয়াটি দারিদ্র সাহাবীকে শিখাইয়া দিলাম, কিছুদিনের মধ্যে সে ধনী হয়ে গিয়েছে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসা শুরু হয়ে গিয়েছে, কিছুদিনের মধ্যে সে কি ফল পেয়েছে। আপনারা ইনশাআল্লাহ কয়েকদিন আমল করে দেখবেন, ফলটা পাইবেন। কিন্তু আমলটা কিভাবে করবেন এটাও কিন্তু হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। প্রতিদিন আপনাকে 100 বার এই দোয়াটা পাঠ করতে হবে। একটা তাসবিহ হাতে নিয়ে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে কিন্তু আমলটা আপনাকে করতে হবে। হাদিস শরীফের মধ্যে এটা উল্লেখ আছে, 100 বার পাঠ করবেন। কিন্তু এটা উল্লেখ আছে, আপনার মনের মধ্যে দুনিয়ার দেন ধারণা আপনি রাখতে পারবেন না। আল্লাহ তাআলার দিকে মনোযোগী হয়ে আপনাকে কি করতে হবে, এই দোয়াটা পড়তে হবে। দৈনিক 100 বার পাঠ করবেন। পাঠ করে দেখেন আপনার অভাব অনটন দুঃখ কষ্ট সব আস্তে আস্তে দূরীভূত হয়ে যাবে। চতুর্দিক থেকে প্রাচুর্য আসা, রিজিক আসা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আসুন দোয়াটা আমরা কিভাবে শিখবো, আজকে আমি আপনাদেরকে আমল করাইয়া দেখাইয়া দিব। আমি কয়েকবার সহি শুদ্ধভাবে বলাইয়া দিব, স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব। স্ক্রিনশট মেরে আমার সাথে সাথে সর্বপ্রথম সহি শুদ্ধভাবে পড়তে হবে, এরপরে বাংলাতে দেখবেন আর আমার সাথে সাথে উচ্চারণ করবেন ইনশাআল্লাহ। তাহলে সর্বপ্রথম দুরূদ শরীফটা পড়ে নেবেন, তিনবার ছোট্ট দুরূদ শরীফটা পড়ে নেবেন। কারণ দুরূদ শরীফ যদি আপনি না পড়েন আপনার দোয়া কিন্তু কবুল হবে না। একবার দুরূদ শরীফ পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি একবার আমার বন্ধুর উপর দুরূদ পড়বে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10টি নেকি দিয়া দেই, 10টি গুনাহ মাফ করে দেই, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য 10টি রহমত বরাদ্দ করে দেই। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার রহমত চাইতে হলে অবশ্যই দুরূদ শরীফ পড়তে হবে। তাহলে আমার সাথে সাথে তিনবার দুরূদ শরীফটা পড়ে নিন, এরপরে 100 বার সেই দোয়াটা আমি কয়েকবার আপনাদেরকে সহিহ শুদ্ধভাবে শিখাই দেব, এরপরে 100 বার আপনারা পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তিনবার দুরূদ শরীফটা পড়ার পরে আপনারা সেই দোয়াটা, যে দোয়াটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারিদ্র সাহাবীকে শিখাইয়াছিলেন, সেই দোয়াটাই আমি আজকে আপনাদেরকে শেখাবো। 100 বার পাঠ করতে হবে খুব সহিহ শুদ্ধভাবে ধ্যানের সাথে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আমি তিনবার পাঠ করে আপনাদেরকে সহি শুদ্ধভাবে বলে দিলাম। আমার সাথে সাথে বারবার যদি সহি শুদ্ধ না হয় বারবার শিখবেন এবং 100 বার পাঠ করবেন। কিছুদিন পাঠ করে দেখেন আল্লাহ তাআলা চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক কিন্তু আল্লাহ তাআলা দান করবেন। আস্তে আস্তে রিজিক আসা শুরু হয়ে যাবে। কয়েকদিন আমলটা করে দেখেন, এই আমলটা অনেকেই করে কিন্তু অনেক গাইবী ধন সম্পদ পেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ পাকের কথা কিন্তু সত্য, নবীর কথা কিন্তু সত্য। এই জন্য খুলুসিয়াতের সাথে, একনিষ্ঠতার সাথে কিন্তু আপনাদেরকে আমলগুলো করতে হবে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা। ঠিক আছে, আমাদের এই ইসলামিক চ্যানেলটা প্রতিদিন আমরা আপনাদের জন্য ইসলামিক ভিডিও আপলোড দিতেছি, দোয়া, দুরূদ, নামাজের বিভিন্ন মাসআলা মাসাইল। আপনারা অবশ্যই যদি শিখতে চান অবশ্যই আপনাকে শিখতে হবে, জানতে হবে, সবকিছু বুঝতে হবে। এই জন্য যারা আগের থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।